গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর আজ 13। 13 হবার কথা তো আজকে, হ্যাঁ। যজ্ঞশিষ্টানি সন্ত মুচ্যন্তে সর্বক্লীবসৈ ভুঞ্জতে তে গতঘ্ন পাপা যে পচন্তত্মা কারণাৎ। অনুবাদ: ভগবত ভক্তের সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাক করে, তারা কেবল পাপই ভোজন করেন। যে সাধু পুরুষগণ যজ্ঞাবশেষে অন্ন গ্রহণ করে, তারা সকল পাপ থেকে মুক্ত হন। দৈবী সম্পদের বৃদ্ধি করতে করতে পরিণামে প্রাপ্তিকালই পূর্তিকাল। যজ্ঞ সম্পূর্ণ হয় যখন, তখন অবশিষ্ট যিনি থাকেন তিনি হলেন ব্রহ্ম। সেই ব্রহ্মই আবার অন্ন। একেই শ্রীকৃষ্ণ অন্যভাবে বলেছেন যে যজ্ঞশিষ্টামৃত ভুজ জান্তি ব্রহ্ম সনাতনম। যজ্ঞ যার সৃষ্টি করে, সেই অন্ন যিনি গ্রহণ করেন তিনি ব্রহ্মে লীন হন। এখানে তিনি বলেছেন যে যজ্ঞাবশেষ অশন মানে ব্রহ্মা পীযূষ যিনি পান করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হন। সাধু ব্যক্তি মুক্ত হন, কিন্তু পাপী যারা, তারা মোহজাত দেহের পোষণের জন্যই অন্ন পাক করে, পাপান্ন গ্রহণ করে। সাধারণত আমরা কি করি যে আমরা গৃহে সারাদিন আমাদের উদরপূর্তির জন্য আমরা রান্না করি, আর ভক্তজনেরা কি করে, তারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা লাগানোর জন্য তারা রান্না করে এবং ভগবানকে সেই ব্যঞ্জন নিবেদন করেন, তারপর সেটা প্রসাদ হয়, সেই প্রসাদ তারা গ্রহণ করেন। এটা যারা না করে, যারা শুধু নিজেদের জন্য রান্না করে, নিজেদের উদরপূর্তির জন্য করে, ভগবানকে নিবেদন করেন না, তারা পাপান্ন গ্রহণ করে।
তারা ভোজন করে, আরাধনা বুঝে অগ্রসর হয়, কিন্তু পরিবর্তে কিছু কামনা করে যে আত্মকারণাৎ দেহের এবং এই দেহের সম্বন্ধীদের কিছু লাভ হোক, মানে আমার এই দেহের লাভ হোক এবং দেহ সম্পর্কিত যে সম্বন্ধ যাদের সাথে আমার স্ত্রী, পুত্র, কন্যা ইত্যাদি আত্মীয় স্বজন, তাদেরও কিছু লাভ হোক, এটা তারা চিন্তা করে। তারা নিশ্চয় লাভ করবে, কিন্তু তা ভোগ করবার পর নিজেকে তারা সেখানেই দেখতে পাবে, অগ্রসর হবে না। যেখান থেকে ভজনা আরম্ভ করেছিল সেইখানেই রয়ে যাবে। এর থেকে বেশি ক্ষতি কি হতে পারে? কারণ একটা জনম তো শেষ হয়ে গেল এক জায়গায় দাঁড়িয়ে থেকে, আমার তো অগ্রগতি হলো না। এর থেকে বেশি আর কি ক্ষতি হতে পারে? যখন এই দেহটাই নশ্বর, তখন এর সুখভোগ কতদিন? তারা আরাধনা করে, কিন্তু পরিবর্তে পাপ গ্রহণ করে। পলটি সদাতে ষট বিসলেহি, রামচরিত মানস 7 নম্বর স্কন্ধে 43 নম্বর অধ্যায়ের 2 নম্বর শ্লোকে বলেছে, তা নষ্ট হবে না ঠিক, কিন্তু এগিয়েও যাওয়া যাবে না। সেই জন্য শ্রীকৃষ্ণ নিষ্কাম হয়ে কর্ম বা ভজন করবার উপর জোর দিলেন। এখনো পর্যন্ত শ্রীকৃষ্ণ বলেছেন যে যজ্ঞ পরমেশ্বর প্রদান করে এবং মহাপুরুষই তার রচনা করেন, কিন্তু মহাপুরুষ প্রজা রচনার জন্য কেন প্রবৃত্ত হন? তাৎপর্যতে বলছে, পরমেশ্বর ভগবানের ভক্ত বা কৃষ্ণ ভাবনায় যুক্ত ব্যক্তিদের বলা হয় সন্ত, এবং তারা সবসময় ভগবত প্রেমে মগ্ন। যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় 5 নম্বর অধ্যায়ের 38 নম্বর শ্লোকে বর্ণনা করে বলা হয়েছে, প্রেমাঞ্জন চৌরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। সন্তগণ সদা সর্বদাই পরমেশ্বর ভগবান মানে গোবিন্দ, অর্থাৎ আনন্দ প্রদানকারী, অথবা মুকুন্দ মানে মুক্তিদাতা, অথবা শ্রীকৃষ্ণের যিনি সর্বাকর্ষক পুরুষ প্রেমে মগ্ন থাকেন বলে তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করতে পারেন না।
তাই এই ধরনের ভক্তেরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণ যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন এবং এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের ফলে জড়জগতের পাপময় সন্নিধ্যজাত সব রকমের কলুষ থেকে তারা মুক্ত থাকেন। অন্য যারা ইন্দ্রিয় বা আত্মতৃপ্তির জন্য খাদ্য প্রস্তুত করে তারা কেবল চোরই নয়, তারা বিভিন্ন ধরনের পাপ ভক্ষণকারীও বটে। যে মানুষ একই সঙ্গে চোর ও পাপী, সে কিভাবে সুখী হতে পারে? তা কখনো সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞের সহজ পন্থা সম্পাদন করবার শিক্ষা মানুষকে প্রদান করতে হবে। তা না হলে জগতে সুখ ও শান্তি বিরাজ করতে পারে না। আমরা 14 নম্বর শ্লোক আলোচনা করতে যাচ্ছি। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভব যজ্ঞাত ভবতি পর্জন্যে যজ্ঞ কর্ম সমুদ্ভব। অনুবাদ: সমস্ত প্রাণীরা অন্ন খেয়ে জীবন ধারণ করে। যে অন্ন বৃষ্টিপাতের ফলে উৎপন্ন হয়, বৃষ্টি উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করবার ফলে এবং যজ্ঞের উদ্ভব হয় শাস্ত্র নির্ধারিত কর্মসমূহ সম্পাদন করবার মাধ্যমে। 15 নম্বর শ্লোকটা পড়ে নিই, তাহলে আলোচনা করতে সুবিধা হবে। কর্ম ব্রহ্মদ্ভাবং বিধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। অনুবাদে বলেছে, যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ সম্যক রূপে প্রকাশিত হয়েছে অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
অন্ন থেকে সমস্ত প্রাণী উৎপন্ন হয়। অন্ন ব্রহ্মেতি ব্যজনাৎ, তৈত্তিরীয় উপনিষদের ভৃগুবল্লীর দ্বিতীয় নম্বর থেকে এটা পাওয়া যাচ্ছে। পরমাত্মাই অন্ন। সেই ব্রহ্ম পীযূষকেই উদ্দেশ্য করে প্রাণীগণ যজ্ঞের দিকে অগ্রসর হয়। বৃষ্টি থেকে অন্নের উৎপত্তি হয়। মেঘ থেকে যে বৃষ্টি হয় তা নয়, বরং কৃপা বৃষ্টি। এখানে মেঘের থেকে যে বৃষ্টিপাত হচ্ছে এটা সেই বৃষ্টির কথা বলা হয়নি, এখানে কৃপা বৃষ্টির কথা বলা হয়েছে। পূর্বসঞ্চিত যজ্ঞ কর্মেরই কৃপারূপে বর্ষণ হবে। আজকের আরাধনা কাল কৃপারূপে লাভ হবে, সেই জন্য যজ্ঞ দ্বারা বৃষ্টি হয়। সাহা উচ্চারণ এবং তিল জপের আহুতি মাত্র দিলেই যদি বর্ষা হতো, তাহলে বিশ্বের অধিকাংশ মরুভূমি অনুর্বর কেন রয়েছে? রাজস্থানে সেখানে তো বিরাট বিরাট যজ্ঞ করে ওং অগ্নিদেবায় সাহা এই কথা বললে পারেই তো সেখানে বৃষ্টি হতো আর মরুভূমি শস্যে ভরে যেত। এটা কিন্তু সেই বৃষ্টির কথা বলা হয়নি। তাহলে সাহারা মরুভূমিও উর্বর হয়ে থাকত। এখানে যজ্ঞের পরিণাম কৃপাবৃষ্টির কথা বলা হয়েছে। এই যজ্ঞের অনুষ্ঠান কর্ম দ্বারা হয়, কর্ম করে গেলেই একদিন যজ্ঞ সম্পূর্ণ হয়। সেই কর্ম বেদ থেকে উৎপন্ন জানবে। বেদ হল ব্রহ্মস্থিত মহাপুরুষের বাণী, যে তত্ত্ব অবিদিত তার প্রত্যক্ষ অনুভূতির নাম বেদ, কিন্তু শ্লোক সংগ্রহ নয়। বেদ অবিনাশী পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে জানবে বলেছেন মহাত্মাগণ, কিন্তু তারা এবং পরমাত্মা ভিন্ন নন। তাদের মাধ্যমে অবিনাশী পরমাত্মাই কথা বলেন। সেই জন্য বেদকে অপৌরষেয় বলা হয়। মহাপুরুষগণ বেদ পেলেন কোথা থেকে? অবিনাশী পরমাত্মা থেকে বেদের জন্ম হয়েছে। সেই মহাপুরুষগণ এবং তিনি অভিন্ন, তারা যন্ত্রমাত্র, সেই জন্য তাদের মাধ্যমে পরমাত্মাই কথা বলেন। কারণ যজ্ঞের অনুষ্ঠান করে যখন মন নিরুদ্ধ হয় তখনই পরমাত্মাকে জানা যায়। সেই জন্য সর্বব্যাপী পরম অক্ষর পরমাত্মা সর্বদা যজ্ঞেই প্রতিষ্ঠিত। যজ্ঞের অনুষ্ঠানই তাকে লাভ করবার একমাত্র উপায়।
তাৎপর্য কি বলল আমরা 14 আর 15 নম্বর শ্লোকে একটু দেখে নিই। দুটো শ্লোক একসাথে বলেছি, দুটো তাৎপর্য একসাথেই আলোচনা করব। শ্রীমদ্ ভাগবত গীতার মহান ভাষ্যকার আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ লিখেছেন যে ইন্দ্রাদ্যঙ্গতয়াবস্থিতং যজ্ঞং সর্বস্যেয়রং বিষ্ণুমভর্য তচ্চেমপ্নসোতি তেন তদেহ যাত্রাং সম্পাদয়ন্তি তে সন্ত সর্বেশ্বর যজ্ঞ পুরুষস্য ভক্তা। সর্বকিব্লিশৈরনাদিকাল বিবৃদ্ধৈরাত্মনুভব প্রতিবন্ধকৈর্নিখিলৈঃ পাপৈর্বিমুচ্যন্তে। পরমেশ্বর ভগবান যজ্ঞ পুরুষ, অর্থাৎ তিনিই সমস্ত যজ্ঞের ভোক্তা, তিনি সমস্ত দেবদেবীরও ঈশ্বর। দেহের অঙ্গ প্রত্যঙ্গ যেমন সারা দেহের সেবা করে, ভগবানের অঙ্গস্বরূপ বিভিন্ন দেবদেবীরাও তেমন ভগবানের সেবা করেন। ইন্দ্র, চন্দ্র ও বরুণের মতো দেবতারা জাগতিক বিষয়সমূহ পরিচালনা করবার জন্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং তাদের সন্তুষ্ট করবার জন্য বেদে যজ্ঞ করবার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা সন্তুষ্ট হয়ে ফসল উৎপন্ন হবার জন্য প্রচুর পরিমাণে আলো, বাতাস ও জল দান করেন। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করা হলে ভগবানের অঙ্গস্বরূপ দেবদেবীরাও একাধারে পূজিত হন। তাই তাদের আর আলাদা করে পুজো করবার কোনো প্রয়োজন হয় না। এই কারণেই কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তরা ভগবানকে সমস্ত খাদ্যদ্রব্য নিবেদন পূর্বক তা গ্রহণ করেন, যার ফলে দেহ চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। এভাবে খাদ্য গ্রহণ করার ফলে শুধু যে দেহের মধ্যে সঞ্চিত বিগত সমস্ত পাপ কর্মের ফলসমূহ নষ্ট হয়ে যায় তাই নয়, জড় প্রকৃতির সমস্ত কলুষ থেকেও দেহ বিমুক্ত হয়। যখন কোনো সংক্রামক ব্যাধি মহামারী রূপে ছড়িয়ে পড়ে, তখন প্রতিষেধক টিকা এই রোগের আক্রমণ থেকে মানুষকে রক্ষা করে। তেমনি ভগবান শ্রী বিষ্ণুকে অর্পণ করবার পর সেই আহার্য প্রসাদ রূপে গ্রহণ করলে জাগতিক কলুষতার প্রভাব থেকে সম্পূর্ণভাবে রক্ষা পাওয়া যায় এবং যারা এইরকম আচরণে অভ্যস্ত তাদের বলা হয় ভগবত ভক্ত।
কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি যিনি কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, তিনি বিগত জড় সংক্রমণগুলিকে প্রতিরোধ করতে পারেন। এই সংক্রমণগুলি আত্মোপলব্ধির উন্নতির পথে বাধাস্বরূপ। পক্ষান্তরে যে এটি করে না, তার পাপের বোঝা বাড়তে থাকে এবং তার মনোবৃত্তি অনুসারে যে পরবর্তী জীবনের সমস্ত পাপকর্মের ফল ভোগ করবার জন্য শূকর ও কুকুরের মতো নিকৃষ্ট পশুদেহ ধারণ করতে হয়। কি ভয়ঙ্কর বিষয় ভাবুন। এই জড়জগৎ কলুষতাপূর্ণ। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবার ফলে এই কলুষের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, আর তা না করলে এই কলুষের শিকার হতে হয়। ছোট্ট একটা তুচ্ছ বিষয় যে রান্না প্রত্যেকের বাড়িতেই হচ্ছে, সেটা আমরা যদি ভগবানের জন্য প্রসাদ রান্না করছি এটা যদি মনে মনে ভাবতে পারি, আর যখন পারস করলাম তখন এই নৈবেদ্য ভগবানের জন্য, আর আমরা শুধু ভগবানকে শুধু নিবেদন করলাম যে প্রভু আজ তুমি আমাদেরকে এইটুকু দিয়েছ, আর আমরা আমাদের সাধ্যমতো তোমার জন্য প্রস্তুত করেছি, তুমি দয়া করে তুমি এটা গ্রহণ করো, আমরা তার প্রসাদ পাব। এই বলে শুধু একটু নিবেদন করা, কিছুই তো নয়। শুধু আমরা শ্রীমদ্ ভাগবত গীতাতে দ্বিতীয় অধ্যায় 24 নম্বর শ্লোকে এটা পড়ে এসেছি। ওং ব্রহ্মার্পণ ব্রহ্ম হোবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। তাহলে আমরা যার জিনিস তাকেই আমরা শুধু নিবেদন করব, তাহলে পারে আমাদের এই কলুষতা স্পর্শ করতে পারবে না। আর তা না হলে পারে যার জিনিস তাকে যদি আমরা না দিয়ে সেটা আহার করি, সেটা চুরি করা হয় এবং পাপ করা হয়। এই চুরি এবং পাপ এই উভয়ের ফলে আমরা কলুষযুক্ত হয়ে আমরা কি পরবর্তী জীবনে কুকুর এবং শূকরের মতন এরকম ঘৃণ্য জন্ম পেতে চলেছি। এ থেকে আমাদের সাবধান হওয়া উচিত। কার্যত খাদ্যশস্য শাকসবজি খাদ্য হিসাবে গ্রহণীয়। শস্য, শাকসবজি, ফলমূল প্রভৃতি খাদ্য মানুষ আহার করে, আর পশুরা মানুষের উচ্ছিষ্ট ও ঘাস পাতা খেয়ে জীবন ধারণ করে। আমিষ ভোজনকারী মানুষদেরও প্রকৃতপক্ষে গাছপালার উপরই নির্ভর করতে হয়, কারণ তাদের আহার্য পশুগুলিও গাছপালা ও অন্যান্য উদ্ভিদ দ্বারাই পুষ্ট হয়। তাই আমাদের কৃষিক্ষেত্রের উপর নির্ভর করতে হয়, কলকারখানায় তৈরি জিনিসের উপর নয়। আকাশ থেকে বৃষ্টি হবার ফলে খেতে ফসল হয়, এই বৃষ্টি নিয়ন্ত্রণ করেন ইন্দ্র, চন্দ্র, সূর্য আদি দেবতারা এবং এরা সকলেই ভগবানের আজ্ঞাবাহক ভৃত্য। যজ্ঞ করে ভগবানকে তুষ্ট করা যায়, তাই যারা তা সম্পাদন করতে পারে না তারাই অভাবগ্রস্ত হয়, সেটি প্রকৃতির নিয়ম। তাই যজ্ঞ বিশেষ করে এই যুগের জন্য নির্ধারিত সংকীর্তন যজ্ঞ আমাদের অবশ্যই সম্পাদন করতে হবে, অন্তত পক্ষে খাদ্যাভাব থেকে রক্ষা পাবার জন্য। খুব কষ্টের কাজ কি? সকালবেলা একবার একটু বললাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাড়িতে যে কজন লোকজন আছি, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে একবার সন্ধেবেলা আর একবার সকালবেলা যদি আমরা এই সংকীর্তন যজ্ঞ করি, কি এমন অসুবিধা হয়? আমরা টিভির পর্দায় সময় কাটাতে পারি, মোবাইলে চালিয়ে সময় কাটাতে পারি। আমরা সকাল সন্ধ্যাতে শুধুমাত্র বাড়ির ফ্যামিলির লোকগুলো আমরা একসাথে বসে শুধু একবার হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই তো সংকীর্তন যজ্ঞ। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এত সহজ করে বলে দিয়ে গেছে আমাদের। 15 নম্বর শ্লোকের তাৎপর্যটা পড়ে আজকে বিশ্রাম দেবো, আজ এটা লম্বা হয়ে গেল মনে হচ্ছে। যজ্ঞার্থ কর্মাণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করবার জন্যই যে কর্ম করা প্রয়োজন সেটি এই শ্লোকে আরো স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যজ্ঞ পুরুষ শ্রী বিষ্ণুর সন্তুষ্টির জন্য কর্ম করতে হলে আমাদের অবশ্যই ব্রহ্ম বা দিব্য বেদের নির্দেশ অনুসারে তা করতে হবে, খেয়াল খুশি মতো নয়। বেদে সমস্ত কর্মপদ্ধতি সম্বন্ধে নির্দেশ প্রদান করা হয়েছে। যে কর্ম বেদে অনুষ্ঠিত হয়নি তাকে বলা হয় বিকর্ম বা পাপকর্ম। কিছু কিছু বৈষ্ণব সম্প্রদায়ের মানুষরা তারা বলে আমরা বেদবিধির ঊর্ধ্বে, আমাদের বৈদিক কোনো নিয়ম নয়। শুধু একটা জিনিস মনে করিয়ে দিই, বেদের বিধির ঊর্ধ্বে আমরা কেউই নই। যারা বিধিমার্গে নেই তারাও বিধির মধ্যে আছে, যারা বিধিমার্গে আছে তারা তো অবশ্যই আছে। আমরা যখন সাইকেল চালানো শিখেছি তখন কি হয়, সর্বপ্রথম আমরা প্যাডেলের দিকে পা এর দিকে আমরা তাকিয়ে তাকিয়ে সাইকেল চালানো অভ্যাস করেছি। কিন্তু যখন চালানো শিখে গেছি তখন তার আমাদের প্যাডেলের দিকে বা পায়ের দিকে তাকাতে হয় না। কিন্তু খেয়াল করতে হবে যে প্যাডেলের দিকে বা পায়ের দিকে তাকাচ্ছি না বলে পাটা কিন্তু প্যাডেলের বাইরে নেই, ওটার নামই বিধি। যে আমি অবিধিয়া লোক বলে এই প্যাডেলের বাইরে পা রেখে সাইকেল চালাবো হবে না, প্যাডেলে পা রেখেই চালাতে হবে, ওটার নাম বিধি।
যারা গান শেখে প্রথমে সারেগামা পাধানি ওই হারমোনিয়ামের রিডের উপর তাকিয়ে তাকিয়ে বাজাতে হয়, কিন্তু যখন গান শিখে যায় তখন মানুষের মুখের দিকে তাকিয়ে তারা গান গায়, হারমোনিয়ামের দিকে তাকায় না। তার মানে এই নয় যে ওই হারমোনিয়ামের রিডের বাইরে আঙুল যাচ্ছে না, রিডের মধ্যেই আঙুলগুলো পড়ছে, এটার নাম বিধি। তাই কর্মফলের প্রভাব থেকে রক্ষা পাবার জন্য সব সময় বেদের নির্দেশ অবলম্বন করা উচিত, নিজের ইচ্ছা মতো অবলম্বন করে চললে হবে না। খেয়াল মতো ভজলে গুরু, হতে মানুষ হবি গরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী এটা। খেয়াল মতো ভজলে গুরু, হতে মানুষ হবি গরু। তাহলে আমাদের গরু হবার দরকার নেই, মানুষ হতে হবে। তাই বিধি মাফিক কাজ করতে হবে। অবিধেয় হলেও বিধি মানতে হবে, আর বিধির মধ্যে থাকলে তো মানতেই হবে। সাধারণ জীবনে যেমন মানুষকে রাষ্ট্রের নির্দেশ অনুসারে চলতে হয়, তেমনি ভগবানের নির্দেশে তার পরম রাষ্ট্র ব্যবস্থায় পরিচালিত হয় মানুষের কর্তব্য। বেদের এই সমস্ত নির্দেশগুলি ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। তাতে বলা হয়েছে, অস্য মহত ভূতস্য নিঃশ্বসিত মেতদ যদ ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ অথর্ব অঙ্গিরস। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এই চারটি বেদই ভগবানের নিঃশ্বাস থেকে উদ্ভূত হয়েছে। বৃহদারণ্যক উপনিষদের 4 নম্বর স্কন্ধের 5 নম্বর অধ্যায়ের 11 নম্বর শ্লোকে ভগবান সর্বশক্তিমান হওয়ার জন্য নিঃশ্বাসের মাধ্যমেও কথা বলতে পারেন, যেটি ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে। সর্বশক্তিমান ভগবান তার যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা অন্য সব ইন্দ্রিয়ের কাজ করতে পারেন। অর্থাৎ ভগবান তার নিঃশ্বাসের দ্বারা কথা বলতে পারেন এবং তার দৃষ্টির দ্বারা গর্ভ সঞ্চার করতে পারেন। প্রকৃতপক্ষে ভগবান জড় প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন এবং তার ফলে সমস্ত বিশ্ব চরাচরে প্রাণের সঞ্চার হয়। জড় প্রকৃতির গর্ভে বদ্ধ জীবেদের বৃষ্টির, মাফ করবে, প্রকৃতির গর্ভে বদ্ধ জীবেদের সৃষ্টি করবার পর তিনি বৈদিক জ্ঞানের মাধ্যমে নির্দেশ প্রদান করেছেন।
যাতে এই সমস্ত বদ্ধ জীবেরা চিন্ময় জগতে তার কাছে ফিরে যেতে পারে। তাহলে ভগবানও চাইছে যে আমরা তার কাছে ফিরে যাই, বরঞ্চ আমরা নিজেরা চাইছি না। এই জন্যে বেদবিধি বাদ দিয়ে আমরা নিজেদের মতো ইচ্ছা মতো খেয়াল খুশি জীবন যাপন করে চলেছি। আমাদের সবসময় মনে রাখা উচিত যে এই জড়জগতে প্রতিটি বদ্ধ জীবই জড় সুখভোগ করবার জন্য উদ্গ্রীব, কিন্তু বৈদিক নির্দেশাবলী এমনভাবে রচিত হয়েছে যাতে আমরা যেন আমাদের বিকৃত বাসনাগুলিকে পরিতৃপ্ত করতে পারি, তারপর তথাকথিত সুখভোগ পরিসমাপ্ত করে ভগবত ধামে ফিরে যেতে পারি। সারাদিন নিজেদের মতো করে চলেও অন্তত একবার তো দিনান্তে ভগবানের সান্নিধ্যে আসবার চেষ্টা করা উচিত। বদ্ধজীবীদের মুক্তি লাভ করবার জন্য এটি একটি সুযোগ। তাই বদ্ধজীবীদের অবশ্যই কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে যজ্ঞের পন্থা অনুসরণ করা উচিত। এমনকি যারা বৈদিক নির্দেশ অনুসারে জীবন যাপন করতে পারে না, তারাও কৃষ্ণ ভাবনার আদর্শ অবলম্বন করতে পারলে বৈদিক যজ্ঞ সম্পাদনের সুফলগুলি প্রাপ্ত হয়। ছোট্ট কথা একটা, আজকে রাত্রেও আপনারা রান্না করবেন, কালকে সকালেও রান্না করবেন। রান্নাটা এতদিন নিজেদের জন্য হয়েছে, আগামী রান্নাটা ভগবানের জন্য হোক। আলাদা কিচ্ছু করতে হবে না, যে হাঁড়িতে রান্না করছেন ওই হাঁড়িতেই রান্না করুন। শুধু মনে মনে বলুন ভগবানের জন্য ভোগ রান্না হচ্ছে, এটা মনে মনে বলুন। আর যখন রান্না হয়ে যাবে তখন যে পাত্রে খাবার পরিবেশন করবেন বলুন ভগবানের জন্য পরিবেশন করা হচ্ছে। আর ওইখানে বসে হাত জোর করে ভগবানকে উদ্দেশ্য করে বলুন যে প্রভু, এই সেবা তুমি গ্রহণ করো, এই আহার্য তুমি গ্রহণ করো, আর আমি তার প্রসাদ পাই, বলে একটু প্রণাম করে নিন। আপনারও পেট ভরবে, ভগবান সন্তুষ্ট হবে। তাহলেই তো হয়ে গেল। আর শোবার সময় একবার গুরু যদি কৃপা করে নাম দিয়ে থাকে তাহলে গুরু প্রদত্ত নাম জপ করুন, যদি না দিয়ে থাকে তাহলে গুরু একটা খুঁজুন, খুঁজে গুরুর থেকে একটু নাম গ্রহণ করুন। যতদিন সেটা না হয় ততদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটুকু বলুন, তাহলেই তো হবে। আজ এই পর্যন্ত থাক, অনেক লম্বা হয়ে গেল আজকে। আগামী দিনে আমরা 16 নম্বর শ্লোক থেকে আলোচনা শুরু করব।
ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।